আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে রাতে থাকার জন্য হোটেল। আপনারা যারা কাপল আছেন তাদের জন্য আমার এই আজকের এই আয়োজন। সিলেটে বেস্ট কাপল হোটেল আপনারা কোথায় পাবেন, কাপল হোটেলের রেটগুলো কত করে, আপনারা যারা পরিবার কিংবা বন্ধু বান্ধব বা একসাথে আপনারা চারজন পাঁচজন আসেন সেক্ষেত্রে আপনারা কোথায় থাকতে পারেন এবং কম খরচে কোন জায়গায় হোটেল পাবেন এবং হোটেলের দরদামগুলো কত। সিলেটে বেস্ট কাপল ট্যুর প্ল্যান এই ভিডিওতে শেয়ার করব। আপনারা যারা পরিবার নিয়ে সিলেটে আসতে চাচ্ছেন তারা কিভাবে সিলেট নিরাপদে ঘুরে দেখতে পারেন এবং একদিন কিংবা দুই দিনের ট্যুর প্ল্যানে আপনারা কি কি ঘুরে দেখতে পারেন সেই সম্পর্কে তথ্য এই ভিডিওতে থাকবে। এছাড়াও আপনাদেরকে একটি সিলেটের অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি হোটেল সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব, যে হোটেলে আপনারা চাইলে পরিবার বন্ধু বান্ধব নিয়ে থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন ইউটিউব চ্যানেলে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে সব সময় চেষ্টা করি যে সিলেটের ভ্রমণ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার। সিলেটে আপনারা চাইলে পরিবার নিয়ে যখন আপনারা সিলেটে আসবেন, চাইলে আপনারা কিন্তু 1000 টাকার ভিতরেও কিন্তু রুম পেয়ে যাবেন, কাপল রুম যেটা। আপনারা চাইলে কিন্তু 5000, 10,000 এমনকি 50,000 টাকা খরচ করেও আপনারা কিন্তু পরিবার নিয়ে সিলেটে রাতে থাকতে পারেন। এখন আপনি আপনার বাজেট অনুসারে কোন জায়গায় হোটেল পাবেন সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। এখন সিলেট হচ্ছে আসলে মূলত পর্যটক নগরী। সিলেটের সব জায়গাতে হোটেল আছে। আপনারা কিন্তু সিলেট কদমতলী আসার পরে এখানেও কিন্তু প্রচুর হোটেল আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও থাকতে পারেন। তবে পরিবার নিয়ে থাকার মতো সেইখানে কিন্তু আসলে পরিবেশটা অতটা ভালো নয়। আর সিলেটে আপনারা তালতলা, তারপর হচ্ছে উপশহর, এমনকি মেন্দিবাগ, মীরাবাজার, বন্দরবাজার, এইসব জায়গাতে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে হোটেল পাবেন। আপনারা কিন্তু এইসব জায়গাতে থাকতে পারেন। বেশিরভাগ মানুষ কিন্তু সিলেট ভ্রমণে আসলে সিলেট শাহজালাল মাজার গেট এলাকাতে থাকেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব ওই জায়গাকে অ্যাভয়েড করার, কারণ ওই জায়গাতে বেশি মানুষ যাওয়ার কারণে ওই জায়গার হোটেল প্রাইসটা একটু বেশি এবং ওই জায়গাতে আসলে সব সময় দেখা যায় যে গেলে আপনারা কিন্তু হোটেল রুম খালি পাবেন না। কি বলবো, যখন আসলে সিজন থাকবে সেই সময় তো আসলে সেই জায়গার হোটেলের প্রাইসটা অনেক বেশি। এখন আপনাদেরকে এমন একটি হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব যেটি হচ্ছে সিলেটের উপশহরে অবস্থিত, কদমতলী থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা চাইলে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া দিয়ে অথবা 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা কিন্তু সহজেই, আপনারা যখন ভোরে আসবেন কিংবা রাতে আসবেন, সহজেই কিন্তু আপনার যদি হোটেলটা বুকিং করা থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই এই জায়গাতে গিয়ে আপনি আপনার হোটেলের রুমে উঠতে পারবেন। বাজেটের মধ্যে বেস্ট কাপল রুম আপনারা নিতে পারেন হোটেল নীলাদ্রি থেকে। সিলেটের বেস্ট বাজেট ফ্রেন্ডলি হোটেল হচ্ছে হোটেল নীলাদ্রি, যেখানে আপনি আপনার পরিবার বন্ধু বান্ধব নিয়ে একেবারে নিরাপদে থাকতে পারবেন। আপনাদের যদি ফ্যামিলি ট্যুর হয়ে থাকে, আপনারা যদি নন এসি রুমে থাকতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে থাকতে পারেন। এখানে আপনারা কিন্তু নিরাপদে থাকতে পারবেন। মাত্র 1500 টাকা হচ্ছে নন এসি রুমের ভাড়া এবং রুমটা আসলে খুবই চমৎকার এবং হাই কমোড আছে। আমি আপনাদেরকে এই পুরো রুমটি দেখাবো, এই রুমে কি আছে এবং এর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে, এই হোটেলের পাশেই আছে। আপনারা কিন্তু খাওয়া দাওয়ার বিষয়টাও কিন্তু খুবই স্বাভাবিক। আর এখান থেকে আপনারা যদি জাফলং ভ্রমণে যান, এখান থেকে কিন্তু কাছেই হচ্ছে সুবানীঘাট, সেখান থেকে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। মানে এই জায়গা থেকে আপনি মোটামুটি সিলেটের যে পর্যটন কেন্দ্রগুলো আছে ঘোরার জন্য এই জায়গায় গাড়ির যে ব্যবস্থা আছে আপনারা কিন্তু সহজে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি চান যে গাড়ি রিজার্ভ করতে, আমাদের সিলেট ট্রাভেল গাইড সার্ভিস আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তাদের সাথে আলাপ করে কিন্তু আপনারা আপনাদের ভ্রমণের জন্য গাড়িটি রিজার্ভ নিতে পারেন। এসি নন এসি দুই ধরনের রুম আছে। আপনাদেরকে নন এসি রুমের ভাড়া সম্পর্কে আমি বললাম, এখানে কিন্তু নন এসি 1500 টাকার রুমে আপনারা থাকতে পারবেন। আর এই গরমের জন্য আসলে এসি রুমটা অত্যন্ত প্রয়োজন। আপনারা কিন্তু যারা কাপল আসবেন তারা কিন্তু এসি রুমে থাকতে পারেন, সাথে যদি আপনাদের বেবি থাকে খুবই কমফোর্টেবলি আপনারা কিন্তু এই রুমে থাকতে পারেন। তো এসি রুমের ভাড়া হচ্ছে 2500 টাকা। আপনারা সবাই জানেন যে সিলেটের সবচাইতে অভিজাত এলাকা হচ্ছে উপশহর। এই অভিজাত এলাকাতে আপনি কিন্তু বাজেট ফ্রেন্ডলি রুমে একেবারে নিরাপদে থাকতে পারছেন। এসি রুমের ভাড়া আছে কাপলদের জন্য এসি রুমের ভাড়া পড়বে 2500 টাকা। আর আপনি যদি আরও একটু ভালো মানের রুমে থাকতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে 3000 টাকা এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। এছাড়াও আপনাদের গ্রুপ মেম্বার যদি 4 জন হয়ে থাকে, আপনারা যদি এসি রুমে থাকতে চান, আপনারা যদি ফ্যামিলি দুইটা বেবি থাকে, আপনারা কিন্তু ডিলাক্স রুম আছে, সেই রুমে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 2500 টাকা। এটা কিন্তু 4 জন থাকতে পারবেন, দুইটা ডাবল বেড, সেখানে আপনারা কিন্তু 4 জন মানুষ, আপনার দুইটা বেবি থাকে, আপনারা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা কিন্তু 4 জন থাকতে পারবেন। এই রুমের ভাড়া হচ্ছে 2500 টাকা। আর কাপলদের রুমের ভাড়া তো বললাম 2500 টাকা একটা রুম আছে কাপল রুম, আর আরেকটা রুম আছে 3000 টাকা। তো নন এসি অনেক রুম আছে, আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি, আপনারা যারা গ্রুপ ট্যুর করেন একসাথে 8 জন, 10 জন, 5 জন, 4 জন, আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন নন এসি রুমে। অনেক কম দামে কিন্তু এখানে থাকা যায়। স্ক্রিনের নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনার পছন্দের রুমটি আপনারা বুক করে নেবেন। প্রিয় বন্ধুরা, আসলে sylhet যেহেতু পর্যটক নগরী, আপনারা কিন্তু শীতকাল এবং বর্ষাকাল এই দুই সিজনে সিলেটে আসতে পারেন। আর sylhet কিন্তু আসলে আপনাদেরকে আমি একটি ট্যুর প্ল্যান, আপনাদেরকে সংক্ষেপে একটি ট্যুর প্ল্যান বলে থাকি। সাধারণত মানুষ কিন্তু সিলেটে 2 দিনের ভ্রমণে বেশিরভাগ মানুষ সিলেটে আসেন। একদিনের ভ্রমণে হচ্ছে জাফলং তামাবিল রোডে যে স্পটগুলো আছে সেগুলো ভ্রমণ করে থাকেন। আর আরেকদিন হচ্ছে ভোলাগঞ্জ, সাদাপাথর, রাতারগুল, মালনীছড়া চা বাগান, এই স্পটগুলো কিন্তু আপনারা যারা আসলে 2 দিনের ভ্রমণে sylhet আসবেন তারা কি কি ঘুরে দেখতে পারেন। 2 দিনের ভ্রমণে আপনারা যদি সিলেটে আসেন তাহলে একদিন কিন্তু জাফলং তামাবিল রোডে আপনারা কিন্তু লালাখাল, আর জাফলং গেলে তো আপনারা মায়াবী ঝর্ণা আছে, এগুলো ঘুরে দেখতে পারেন। এছাড়াও আছে কিন্তু হচ্ছে রাংপানি, আপনারা মুকামপুঞ্জির রাংপানি ঘুরে দেখতে পারেন, শ্রীপুরের চা বাগান, আগুন পাহাড়, শাহপরান মাজার, এগুলো কিন্তু আপনারা জাফলং তামাবিল রোডে ঘুরে দেখতে পারেন। আর আরেকদিন হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর, রাতারগুল, মালনীছড়া চা বাগান আর শাহজালাল মাজার। এগুলো কিন্তু আপনারা এই যে স্পটগুলো আছে এগুলো হচ্ছে 2 দিনের ট্যুর প্ল্যান, আমি স্ক্রিনে দিয়ে দিব লিখে, আপনারা কিন্তু এগুলা মার্ক করে রাখতে পারেন। আপনারা যখন সিলেটে আসবেন আপনারা কিন্তু এই 2 দিনে আপনারা কিন্তু 2 দিনে এই পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। আপনারা যদি এই পর্যটন কেন্দ্রগুলো নিরাপদে ঘুরে দেখতে চান এবং আপনাদের যদি গাড়ি সেবার প্রয়োজন হয় তবে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা কিন্তু গাড়ি সেবা নিতে পারেন। এই যে স্পটগুলো বললাম এগুলো আপনারা কিন্তু নিরাপদে ঘুরে দেখতে পারেন। আপনারা কিন্তু সিএনজি নিয়ে, আপনারা যারা কাপল আসবেন, পরিবার আসবেন, সিএনজি নিয়ে ঘুরে দেখতে পারেন। আর আপনাদের যদি বাজেট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা মাইক্রো নোহা নিয়ে ঘুরে দেখতে পারেন। আর আপনাদের গ্রুপটা যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বাজেটের মধ্যে আপনারা লেগুনা নিয়ে ঘুরে দেখতে পারেন এবং হাইএস আছে। এবং আপনাদের যদি অফিসিয়াল কোনো ট্যুর হয়ে থাকে, কর্পোরেট কোনো ট্যুর হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা কিন্তু বাস সেবা নিয়েও কিন্তু ঘুরে দেখতে পারেন সিলেটের পর্যটন কেন্দ্রগুলো। আপনারা যদি প্যাকেজ ট্যুর করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে সিলেট ভ্রমণের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কয়েকটি বিষয় আছে, সঠিক গাইডলাইন এবং হোটেল এবং আপনারা কোথায় হোটেল পাবেন এবং কোথায় থাকতে পারেন এবং বাজেটের মধ্যে আপনাদের খরচ কত হতে পারে, মোটামুটি একটি ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। হোটেল রুমের ধারণা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধীরে ধীরে কিন্তু সিলেটে পর্যটকদের আগমনে মুখরিত হয়ে উঠছে সিলেট। তাই অবশ্যই সিলেট ভ্রমণে আপনার হোটেলটি আগে বুকিং করেই সিলেটে আসতে পারেন। আপনার ভ্রমণ হোক আনন্দদায়ক এবং নিরাপদ। Happy travelling.